আসসালামু আলাইকুম, আপনি দেখছেন ফ্রিল্যান্সার নিশান, আমি আছি আপনাদের সাথে নিশান। কে কেমন আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। কারো কোনো সমস্যা থাকলে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই না, যারা চ্যানেল নতুন অডিয়েন্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও পেতে। তো বেশি বকবক না করে মূল টপিকে চলে যাব। সেটা হচ্ছে মূল টপিকটা হচ্ছে আজকে আমরা GoLogin অ্যাপ দিয়ে কীভাবে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা জিমেলের মাধ্যমে ওপেন করতেছি। এখানে সাইন ইনে ক্লিক করলে GoLogin ব্রাউজারটা এখানে ওপেন হয়ে যাবে। GoLogin ব্রাউজারটা ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেস পাবেন আপনারা। দেন এরকম ইন্টারফেস পাওয়ার পর আপনারা ফার্স্টে আপনাদের যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে আপনাদেরকে যা করতে হবে, এখান থেকে অ্যাড প্রোফাইলে ক্লিক করতে হবে। মানে ফার্স্ট অফ অল আমাদের একটা ডিভাইস তৈরি, দেন এখান থেকে ওভারভিউতে ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনার কোন ডিভাইসটা তৈরি করবেন, উইন্ডোজ টেন হলে উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন হলে উইন্ডোজ ইলেভেন, ম্যাক ইন্টেল মানে এটা হচ্ছে ম্যাকবুকের জন্য, এটা হচ্ছে ম্যাক এআরএম মানে আইফোনের যে ডিভাইসগুলো আছে, অ্যাপেলের যে ডিভাইসগুলো আছে মানে অ্যান্ড্রয়েড ফোনের মতো ওইগুলো আর কি। লিনাক্স হচ্ছে উইন্ডোজের একটা অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড চাইলে অ্যান্ড্রয়েড করতে পারবেন। দেন আপনাদের অফারটা যে রিলেটেড থাকবে সেই ডিভাইসটা এখান থেকে ক্রিয়েট করবেন। দেন আমি হচ্ছে এখান থেকে একটা অ্যাপেলের ডিভাইস তৈরি করব, ম্যাক এআরএম ক্লিক করলাম। এরপরে হচ্ছে এখানে আপনাদের কোনো কাজ নাই, ডিরেক্টলি হচ্ছে আপনারা বুকমার্কে চলে যাবেন। এইখানে যা আছে সবগুলা কন্ট্রোল এ প্রেস করবেন, সিলেক্ট হয়ে যাবে। এরপর ডিলিট করে দেবেন, শেষ, এখানে কাজ শেষ। এরপর চলে যাবেন আপনারা ওয়েব আরটিসিতে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে লোকেশনটা অফ করে দিবেন, এটা অফ করে দিবেন ডিরেক্ট। তারপর জিও লোকেশন যেটা আছে এটা ব্লক করে দিবেন। এরপরে অ্যারোতে ক্লিক করবেন, এখানে অ্যাডভান্স যেটা আছে অ্যাডভান্সে চলে আসবেন। এখানে যা আছে সবগুলো ধরে কন্ট্রোল এ ধরবেন, ডিলিট করে দেবেন। তারপরে হচ্ছে আপনাদের যেটা দরকার হবে ইউজার এজেন্ট। আইফোনে যে ইউজার এজেন্ট আছে সেটা হচ্ছে দরকার হবে, মাস্ট লাগবেই। ইউজার এজেন্ট ছাড়া কিন্তু আপনারা ডিভাইস তৈরি করতে পারবেন না। আমি একটা ইউজার এজেন্ট নিয়ে নিব। আমি এখান থেকে দুইটা ইউজার এজেন্ট নোট করে রাখছি। আর এগুলো হচ্ছে উপরেগুলো হচ্ছে প্রক্সি, যে আমি কোন কান্ট্রিতে এই ডিভাইসটা রান করতে যাচ্ছি। ধরেন যে আমার অফারটা আছে আমেরিকার থেকে, পিন জিমেল এবং পিন সাবমিট করলে আমার ইনকাম হবে, সেই ক্ষেত্রে আমি আমেরিকার প্রক্সি নিয়ে নিছি, পাঁচটা আমেরিকার প্রক্সি নিয়ে নিছি। এই পাঁচটা থেকে যে কোনো একটা এখানে অ্যাড করে দিলেই এখানে হচ্ছে আপনার কানেক্ট হয়ে যাবে, মানে আমেরিকার লোকেশনে কানেক্ট হয়ে যাবে, তাহলে আর সমস্যা হবে না। এখান থেকে আমি হচ্ছে মজিলা ফায়ারফক্স এই ইউজার এজেন্টটা কপি করে নেই, ডিরেক্ট কাট করে দিই, একটা একবারের জন্য ব্যবহার করা যাবে। আমি ডিরেক্টলি কাট করে দিয়ে এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে আপনারা নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, ফলো করবেন, আমি যেটা যেটা করতেছি সেটাই সেটাই করবেন। এখান থেকে এই যে ওয়েব জিএল মেটাডাটা যেটা আছে যে এটাকে রিয়েল করে দিবেন, রিয়েল করে দিয়ে আর কিচ্ছু করতে হবে না, ওখান থেকে ডিরেক্ট ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিবেন।
একটু টাইম নেবে, এই তো হয়ে গেছে। দেখেন প্রোফাইল ওয়ান রান হয়ে গেছে। দেন এখন হচ্ছে এটার লোকেশনটা আছে ফ্রান্স। ধরেন আপনার অফারটা আছে আমেরিকার থেকে, জিমেল এবং পিন সাবমিট করলে আপনার ইনকাম হবে, সেই ক্ষেত্রে এটার লোকেশন কিন্তু ফ্রান্স আছে। এখন লোকেশনটা কীভাবে চেঞ্জ করবেন সেটাই আমি দেখাবো। এখানে যে পেস্ট করার যে অপশনটা আছে প্রক্সির প্রক্সির জন্য, এখানে হচ্ছে প্রক্সিটা পেস্ট করতে হবে। এর জন্য কি করতে হবে, প্রক্সি যেটা আছে আপনার যেটা কিনবেন বা আমি যেটা দিব, ব্যাকআপ দেওয়ার কথা বলছি তিন দিনের বা দুই দিনের জন্য, যেটাই দিই দুই তিন দিন যাই দিব, এই যে প্রক্সিটা থাকবে এটা ডিরেক্ট কপি করে নেবেন, কপি না কাট করে দিবেন, মানে একটা প্রক্সি একবার ইউজ করবে। কাট করার পর এখানে এনে ডিরেক্টলি পেস্ট করে অ্যালাউ করে দিবেন। দেখবেন যে এখানে লোডিং হচ্ছে, আমার আমেরিকার আইপি ধরে নেবে। এই প্রক্সিটা ইরোর, এটা সমস্যা আছে, দেন এই প্রক্সিটা আছে বাদ দিয়ে এই নিচের প্রক্সিটা নিচ্ছি আমি, কন্ট্রোলে কন্ট্রোলে দেওয়া যাবে না, এই নিচেরটা নেই, কাট। এই তো হয়ে গেছে অলরেডি। এখান থেকে নতুন করে আমি আবার নতুন প্রক্সি নিয়ে দিয়ে দিই। এই তো আমেরিকা ধরে নিছে। এখন হচ্ছে এইটা রান করার আগে একটা জিনিস আপনার খেয়াল করতে হবে বা মাথায় রাখতে হবে, অবশ্যই আপনার পিসি ম্যাক আইপি চেঞ্জ করে নিতে হবে। ম্যাক আইপি কীভাবে চেঞ্জ করবেন সেটার জন্য যদি চান ডেডিকেটেড ভিডিও আমি কীভাবে ইনস্টল করবেন, কীভাবে সেট আপ করবেন সেটা আমি ডেডিকেটেড ভিডিও দিতে পারবো। ইউজ করে দেওয়ার পর দেখেন এখানে যে ম্যাক আইপিটা আছে, আপনারা খেয়াল করেন, এখানে ফলো করবেন, এখানে যে ম্যাক আইপি আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন আমি চেঞ্জ করে ফেলবো। এটার জন্য কি করতে হবে, র্যান্ডম ম্যাকে যে দেন চেঞ্জ now click করবেন। দেখেন changing Mac I P change successful হয়ে গেছে। দেন এখন আপনারা কি করবেন, গোলগিনে আসবেন। GoLogin আসার পর এখানটা ডিরেক্টলি রান করে দেবেন। একটু টাইম লাগবে, নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করবে। এখান থেকে রান করে দেওয়ার পর একটু সময় নেবে। যাই হোক, আমি তখন হচ্ছে এই তো ভিউ, ভিউতে ক্লিক করেন, দেখেন নতুন একটা ই পপ আপ অন হয়ে গেছে। মানে এটা হচ্ছে আপনার ডিভাইস, মানে এটা হচ্ছে অ্যাপেল ডিভাইস, মানে আপনি কিন্তু তৈরি করলেন হচ্ছে আইফোনের জন্য অ্যাপেল ডিভাইস তৈরি করছেন, তাই না? এখন হচ্ছে এখান থেকে ব্রাউজার নিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন। চাইলে আপনার অফারটা এখান থেকে সার্চ করবেন, আমি একটা জিনিস আপনাদের দেখাইতেছি যে আমি যে আইপিটা ব্যবহার করছি আর এটা কত পার্সেন্ট হলে আপনি কাজ করতে পারবেন, আর কিভাবে সাইন আপ করবেন, কিভাবে কি করবেন, ওটা সম্পূর্ণ একটা নতুন পরবর্তী একটা ভিডিওতে দেখানো হবে। তো আপাতত আমার যে ফার্স্টের ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখবেন, ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা খুলবেন, আর এটা হচ্ছে GoLogin সেট আপ করবেন। এই দুটো হচ্ছে আপনাদের কাজ। আপনারা এই দুটো করবেন, করার পর হচ্ছে বাকি যে তিন নাম্বার যে কাজটা আছে কীভাবে আপনারা সাইন আপ করবেন এবং ম্যাক আইপি চেঞ্জারে যদি কোনো কাজ না বুঝতে পারেন সেটাও আমি দেখাই দিব, সেটাও করতে পারবেন। এখান থেকে এইচ ও এটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আমার আইপিটা কতটা স্ট্রং। মানে আইপি স্ট্রং না হলে একশো পার্সেন্ট যদি না হয় তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে দেখেন আইপি ধরে আইপি আসতেছে, এখানে একটু টাইম নেবে। এই যে মাই আইপি আমেরিকার থেকে কানেক্ট হয়ে গেছে, একটু ফাস্ট কাজ করতেছে তো ব্রাউজার, মানে আইপি ভালো আইপি, এর জন্য ফাস্ট কাজ করতেছে আইপিতে, নেটওয়ার্ক ও স্পিডও মোটামুটি আছে। যাই হোক, এখান থেকে আমি একটা জিনিস আপনাকে দেখাতে চাচ্ছি। অনেক ফাস্ট কাজ করতেছে ভাই, মানে আমেরিকার ডিভাইস বলতে বুঝতেছি তো, আর অ্যাপেল ডিভাইস তৈরি করা হয়েছে। দেখেন আমি মাউসের এটা যদি আপনি হাতে নিয়ে চালাইতেন তাহলে জিনিসটা ফিল করতে পারতেন যে কি ফাস্ট চলতেছে। মানে আমি যেটা দেখাবো মানে একটু স্ক্রল করলেই অনেক উপরে চলে যাচ্ছে। এখানে দেখেন একশো পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট যখন না হবে তখন আপনি এই আইপি দিয়ে কাজ করলে সাইন আপ কাউন্ট হবে না। আর ব্রাউজারটা থেকে এখন আপনি যে কোনো একটা, আমি একটা অফার লিঙ্ক নিয়ে আসি, আমার আরও অনেক ইয়ে আছে, মানে আমি একটা ডিরেক্ট হচ্ছে একটা অফার লিঙ্ক ওপেন করবো, আমি সাইন আপ করে দেখাবো না, ডিরেক্ট হচ্ছে আমি ওপেন করে দেখাবো শুধু আপনাদেরকে। এখানে চলে আসলাম, এখানে কপি করে পেস্ট করে দিই, পেস্ট করে এন্টার করে দিলাম। এখন কিন্তু আমার যে ল্যান্ডিং পেজটা আছে ওইটা ওপেন হবে। দেখেন আমার ল্যান্ডিং পেজটা ওপেন হচ্ছে, একটু ওয়েট করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এইখান থেকে আপনার সাইন আপ করবেন এবং সাইন আপের জন্য যে ইমেল লাগবে ওই ইমেল কীভাবে পাবেন, ফোন নাম্বার লাগবে ফোন নাম্বার কীভাবে পাবেন, আপনার যে জিপ কোড থাকবে ওটা হচ্ছে ওই জিপ কোডটা ম্যাচিং ম্যাচিং করে কীভাবে কাজ করবেন, এ টু জেড দেখানো হবে। এটা হচ্ছে আপনাদেরকে সিম্পলে একটা ভিডিও, মানে GoLogin কিভাবে আপনারা ইনস্টল করবেন, ইনস্টল না এখানে দেখানো হয়েছে কীভাবে গোলোগিনটা সেট আপ করবেন আর কি। এখান থেকে এই যে আমার ল্যান্ডিং পেজটা চলে আসছে, ক্যাশ অ্যাপের নিয়ে একটা ল্যান্ডিং পেজ আমি তৈরি করেছিলাম। এখান থেকে হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইস না অ্যাপেল, যেহেতু আমি অ্যাপেল তৈরি করছি অ্যাপেল ডিভাইসে ক্লিক করতে হবে। নেটওয়ার্কটা স্লো কাজ করতেছে, রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করে দিলাম। এটা হচ্ছে কি হচ্ছে বুঝতে পারতেছি না। আচ্ছা, আমি ডিরেক্টটা অ্যাডেস্টার অ্যাকাউন্ট লিঙ্ক ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার যে কোডিং ল্যান্ডিং তো এটা, ওটা হচ্ছে সমস্যা হয়েছে হয়েছে মনে হচ্ছে কিছুটা আর কি। এখান থেকে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এই অ্যাক্টিভটাই আমি কপি করি। এখান থেকে হচ্ছে আপনার নতুন একটা ট্যাব না লিঙ্কটা নিলাম, ওই লিঙ্কটা ডিরেক্টলি ওপেন করে দিই, দেখেন কি ওপেন হয়। এটা কোনো ল্যান্ডিং পেজ না, এটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক, কিন্তু আমি ওপেন করছি ডিরেক্ট। দেখেন আমেরিকার থেকে ওপেন করার ফলে এখানে আমেরিকার যে অফারগুলো আছে সেটা এখানে দেখাচ্ছে, মানে গেমের একটা অ্যাপ চলে আসছে, মানে গেম ডাউনলোড করতে বলছে আর কি। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যারা বুঝতে পারছেন তারা অবশ্যই, যারা সঠিকভাবে বুঝে করতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে করতে পারছে, আর যারা পারেন না তারা কোথায় কী সমস্যা আছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।